আপনাদেরকে স্বাগতম। তো যে ওয়ার্ডরোবটি আমার পাশে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতর করেছি, ন্যাচারাল কাঠ কালার বানিশ সেটা করা হয়েছে। তো আমাদের এই ওয়ার্ডরোবটি এবং একটি খাট আমাদের এক প্রবাসী ভাই তিনি আপনার জাজিরা থেকে অর্ডার করেছেন। তো এই ওয়ার্ডরোবটি আমরা পাঁচ ফিট বাই চার ফিটের ভিতর করেছি, সম্পূর্ণ চিটাগং সেগুন। ভিতরে দিয়েছি আমরা মিশরি গামারি, একটা হচ্ছে চিটাগং গামারি আর একটা হচ্ছে মিশরি গামারি। তো এটা নিচে কিন্তু আমরা মোটা ফ্লাই করে দিয়েছি, পিছনে দুই সুতা ফ্লাই, গর্জনের ফ্লাই। তো চারটি ডয়ার সেম একই ডিজাইন, একটা সূর্য মুখী ফুলের ডিজাইন করা হয়েছে এবং মার্বেলের কাজ করা হয়েছে, এখানে কিন্তু পায়ার কাজ করা হয়েছে। তো আমাদের কাঠগুলি কিন্তু আপনারা জানেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, যে যেসব কাঠগুলি আপনার ওভার টু গাছের কাঠ, নাইনটি পার্সেন্ট শাড়ি, ভালো মানের কাঠ, ওই কাঠগুলো দিয়ে কিন্তু আমরা ফার্নিচার প্রস্তুত করে থাকি। তো আমাদের প্রত্যেকটি ফার্নিচার আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। তো আমাদের ফাইবারগুলো দেখেন, কাঠের যে ফাইবারগুলি কতটা সুন্দর, যে কালো কালো শেডগুলি কিন্তু ভরা, এটাই কিন্তু চিটাগং সেগুন কাঠের মূল বৈশিষ্ট্য, দেখতে ভালো লাগে, কালো কালো ফাইবারগুলি ভরা থাকে, দেখতে ভালো লাগে। তো এটার একটি পাল্লা রয়েছে। তো এইটা এই ওয়ার্ডরোবটির প্রাইস নিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা হলে এই ওয়ার্ডরোবটি আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। ভিতরে হচ্ছে মিশরি গামারি, আউটার হচ্ছে চিটাগং সেগুন। এটার প্রাইস পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। পাশে আমাদের এই যে আরেকটি খাট রয়েছে, ভাই যে খাটটি তিনি আমাদের কাছ থেকে অর্ডার করেছেন, এই খাটটি আমরা আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতর করেছি, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। তো কাঠের গুণগত বৈশিষ্ট্য তো আমি বলেই দিয়েছি। তো এটা সেমি বক্সে রয়েছে, চাইলে আপনারা ফুল বক্সে করে নিতে পারবেন। পিছনে আমরা গামারি কাঠ করে দিয়েছি, ন্যাচারাল কাঠ কালার বানিশ করেছি, যেটা হাতে বানিশ, গালা বানিশ বলে, যে বানিশটা আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে করাতে পারবেন, ওই বানিশটা দিয়ে আমরা করেছি। তো এই খাটটির প্রাইস নিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে Galib Furniture থেকে এই খাটটি আপনারা ক্রয় করতে পারবেন। তো যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলি দেখেন তারা তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের কষ্ট অর্জিত অর্থ আপনারা একটি ভালো প্রতিষ্ঠান থেকে ভালো মানের পণ্য ক্রয় করবেন। চিটাগং সেগুন কাঠ হচ্ছে সবচেয়ে ভালো মানের কাঠ, এটা দিয়ে আপনারা যদি পণ্য তৈরি করেন আপনারা ইনশাআল্লাহ লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। তেমন মানের ফার্নিচারগুলি Galib Furniture আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তা, Galib Furniture. এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা এখানে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা পছন্দের ডিজাইনগুলিও এখান থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে এসে আপনারা দেখতে পারবেন, এছাড়া অনলাইনে পৃথিবীর যে কোনো স্থান থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন।